Hello viewers, আসসালামু আলাইকুম। Candid Recipe থেকে সুস্বাগতম। আজ আমি উত্তরবঙ্গের কালাই রুটি রেসিপির সাথে বেগুন পোড়া ও শুকনা মরিচের ভর্তা দেখাবো। আমি 2 কাপ কালাই আটা ও 1 কাপ চালের গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়ে সুন্দরভাবে একটু মেখে নিচ্ছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে সুন্দর করে মেখে নেব। এরপর সামান্য একটু তেল দিয়ে মেখে 10 মিনিট ঢেকে রাখব। আমি এই ফাঁকে একটি বেগুন পুড়িয়ে নিচ্ছি। বেগুনটাকে সুন্দরভাবে ধুয়ে একটি ছুরি দিয়ে ফুটো করে নিচ্ছি। এরপর সরিষার তেল দিয়ে মেখে একটি স্ট্যান্ডে বসিয়ে বেগুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ আমি পুড়িয়ে নিব। কিছু শুকনা মরিচও আমি ভেজে নিচ্ছি। বেগুনটা সুন্দরভাবে পোড়া হয়ে গেছে। আমি কিছু নর্মাল ঠান্ডা পানি দিয়ে হাত ভিজিয়ে ভিজিয়ে পাতলা পোড়া আবরণটা ফেলে দিব, এতে অনেক সুবিধা হবে। ছুরি দিয়ে কেটে বেগুনটা ঠান্ডা করে নিচ্ছি। এরপর কিছু শুকনো মরিচ দিয়ে লবণ দিয়ে আমি মরিচগুলো মেখে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিয়েও মেখে নিচ্ছি। এরপর বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। ধনিয়া পাতা দিলাম, আবারও মেখে নিচ্ছি। এরপর সরিষার তেল দিয়ে আবারও মেখে নিচ্ছি। বেগুন ভর্তাটা রেডি হয়ে গেল আমার। এই ফাঁকে আমি কিছু মরিচও ভর্তা বানিয়ে নিব। কিছু শুকনা মরিচ দিলাম। শুকনা মরিচগুলো লবণ দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম। পেঁয়াজ কুচি দিলাম। এরপর ধনিয়া পাতা ও সরিষার তেল দিয়ে মরিচ ভর্তাটা বানিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতার ভর্তা।
10 মিনিট পর ফিরে এখন আমি কালাই রুটিগুলো বানিয়ে নিব। প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে কালাই রুটিগুলো একটু বড় করে নিব, এরপর বেলে নিব। এই কালাই রুটি পাতলা করা যাবে না, একটু মোটা রাখলেই ভালো হয়। কালাই রুটি মাটির পাত্রেই ভেজে নিলে ভালো হয়। আমার কাছে ছিল না বলে আমি একটি ফ্রাই প্যানেই ভেজে নিচ্ছি। এখন আমি সেঁকে নিব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে সেঁকে নিব। সবগুলো আমি এভাবে বানিয়ে নিলাম। সবগুলো রুটি বানানো হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার উত্তরবঙ্গের কালাই রুটির সাথে বেগুন পোড়া ও শুকনা মরিচের লোভনীয় ভর্তা। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।